এটা কি? এটা এটা
একটু লাইট তো ওখানে মাল কারেন্ট দেওয়া আছে।
HD light golder golar ground colour ground right detergent powder, white detergent powder, like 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 detergent powder. খুব ভালো নয় পাউডারটা। এটা মূল্য দেওয়া আছে কিংবা কত
60, 95,
90 টাকা, 95 টাকা।
প্যাকেট? মানে হাফ কেজি, হাফ কেজি প্যাকেট 95 টাকা। তো এটার মাল নাই,
এইসব নাই, ওটা ওইসব দেয় ওরা।
বুঝেছি।
এটা যে 95 টাকা, এটা 60 টাকা দেওয়া আছে।
এটা 60 টাকা, এটা কারেন্ট ডিটারজেন্ট পাউডার, ওটা 60 টাকা করেই।
আর এটা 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 95 টাকার দাম। এটা যে মাল দেয় বুঝলেন, ওইটা ওই মার্কেট করে তো।
হ্যাঁ, এটা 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 95 টাকাই দাম মার্কেটে।
এই মাল ভালো।
তবে এটার থেকে কিন্তু এটা আরো বেশি ভালো, এদিকে খুব চলে কারেন্টটা।
এখন মাল না, যখন
এই কারেন্ট ডিটারজেন্ট সিন্থেটিক ডিটারজেন্ট পাউডার 120 টাকায় 3 প্যাকেট, খুব চলে।
এটার মধ্যে যে মালটা দেয় না, না কেবল আসে যে খারাপ এখনই বলি কোনো মাইকি বাজা।
বৌনি হয়েছে, বৌনি করেছেন ভাই? দুটা চা দেন তো আমাদের।
এটার মধ্যে যে মাল দেয় না,
তবে বাবুল মামা, তোমার এই ব্যবসাটা কিন্তু খুব ভালো, এই মোটরসাইকেল তেল বাঁচে যেহেতু।
চার্জার।
লাইট জ্বলানো
লাইট জ্বলছে, ভিডিও করেছি,
করো, ভিডিও করো, ভিডিও করে ওটা এখন ছাড় কি কয় ফেসবুকের না ইন্টারনেট না কি কয়, ছাড় দাও
ফেসবুকে ছাড়ে দেবো। এটা কি চালু আছে এখন?
না, চালু করিনি, চালু করলে হবে।
চালু করো, চালু করো দিন মিথ্যা না দেখি।
আপনারা যারা ভিডিও দেখতেছেন
বলেন ভাই, ভালো করে একটু বলেন।
দেখুন যে এই যে পাউডারটা
হ্যাঁ,
HT light,
একটু বন্ধ করেন মাইকটা।
HT light synthetic detergent powder, খুচরা মূল্য বিক্রি 95 টাকা, 500 গ্রাম। আপনারা যদি একবার ব্যবহার করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে পাউডারটা কেমন,
গুণগত মান কীরকম ব্যবহার না করলে বুঝতে পারবেন না।
এর গুণগত মানটা কীরকম আছে, আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না।
এই জায়গাটার নাম বলে দেন, জায়গাটার নাম বলে দেন।
আমরা বর্তমানে এখন আছি
পাঁচই উপজেলা, পাঁচই উপজেলা, বাগদানা মোড়ের বাজার, মোড়ের বাজার।
পাঁচবিবি উপজেলা বাগজানা ইউনিয়ন, মোড়ের বাজার, চৌমুহনী মোড়ের বাজার। আশা করি আপনারা কিনবেন।
তো যারা যারা এই অ্যাডটা আপনারা দেখলেন, আমাকে তো সবাই কম বেশি হোক চিনেই মানুষ, তো আমিও এই এক সময় এই ব্যবসা করছি। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক, আমাদের বাগজানাতে এটার প্রস্তুতকারকের একটা ফ্যাক্টরি আছে, তো যোগাযোগ করবেন। যদি বেশি নিতে চান বেশিও নিতে পারবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না দেখে এ পর্যন্তই আর কি আর ভিডিও করলাম। যারা যারা আমাকে ভালোবাসেন তারা এই পাউডারটা ব্যবহার করে দেখবেন, আসলে অনেক গুণগত মান ভালো এবং পাউডারের কাজও করে ভালো, কাপড়ও বেশি পরিষ্কার হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন ও ভালোবাসা রইল। পাউডারটা কিনে ট্রাই করে দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
আমরা।